চাটা বানিয়ে নিলাম, একদম চিনি ছাড়া লাল চা। আমি তো চিনি ছাড়া লাল চাই খেয়ে থাকি, সবাই দেখেছো। তো চাটা বানিয়ে নিয়ে এবার চলো যাই, এবার বসে খেয়ে নিই আমি।
তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। তো তার আগে প্রথমে আমি চাটা খেয়ে নিই, নমস্কার জানিয়ে সবাইকে চাটা খাচ্ছি। সবাই সাথে থাকো আর দেখতে থাকো। তো আমি এখন চাটা খেয়ে নেব। তো আসলে সকালের চাটা না খেলে ভালো লাগে না। পূজা দিয়ে সব কাজ সেরে সবার সঙ্গে একটু কথা বলার জন্য আজ আর কি আমি সেইভাবেই ফ্রি হয়ে এলাম যে চা খেতে খেতে কথা বলবো। আসলে আমাদের, আমরা ছোটোখাটো ইউটিউবার, আমাদের তেমন কোনো ভিউয়ার্স হচ্ছে না। আমরা সবাই সবার সঙ্গে আসলে একটা
একটা যোগাযোগ রাখার চেষ্টা করব, আমরা সবাই সবার পাশে থাকবো, তাই না? তো আসলে আমি চাটা খাচ্ছি এখন। চাটা খুবই মজার হয়েছে। হয়তো ভাববে চিনি ছাড়া চা কেমন মজার হয়, এটা কিন্তু আসলে খুবই মজার একটা চা। তো আমরা আসলে কিভাবে চলবো, সবাই সবার পাশে থাকবো। তারপর আমি কিন্তু তোমাদের নিয়ে যাব বাজারে। কিন্তু আমি এখন বাজারে ঘুরতে যাচ্ছি, সবাই সাথে থাকো আর দেখতে থাকো। ওয়াও, কত শাপলা! আমি কিন্তু শাপলা নেব আজ। শাপলা কিনবো বলেই কিন্তু আজ আসছি বাজারে। আমি শাপলা আর একটা মোচা কিনে নিয়ে এসেছি। এই যে মোচাটা কেটে দিচ্ছে আমাদের রুবি, কত সুন্দর করে কাটছে দেখো। ভিতরের একটা শক্ত একটা ডালের মতো থাকে, ডাটার মতো, এই যে সেটা ফেলে দিচ্ছে। মোচার এইটা কিন্তু ফেলে দিতেই হবে, তা না হলে পরে কিন্তু খেতে ভালো লাগবে না মোচাটা। তো এই যে কি সুন্দর করে কুচাচ্ছে, এবং এই রুবি কিন্তু খুব সুন্দর করে কুচাতে পারে, দেখো খুব সুন্দর করে কুচাচ্ছে মোচাটা। আসলে আমি এইভাবে বসে কাটতে পারি না, আমাকে ওই হেল্প করে সব ব্যাপারে।
আমাদের রুবি তো ভালোই কুচাতে পারে, আমি কিন্তু এভাবে পারি না রুবি।
তো মোচাটা কেটে তারপর কিন্তু আমি শাপলাটাও কেটে নিয়েছি, রুবি কেটে দিয়েছে সব। এবার লবণ হলুদ পরিমাণ মতো মেখে তারপর আমি এটাকে রেখে দিয়েছি দশ থেকে পনেরো মিনিটের মতো। এবার আমি এটাকে চেপে নিচ্ছি। চিপে নিলে দেখো কত সুন্দর জল বেরিয়েছে, একদম না পরিষ্কার জল। এই জলটা ফেলে দেবো কিন্তু আমি। তার জন্য আমি কিন্তু শাপলার জন্য তেলের মধ্যে হাফ চামচের মতো সরিষা দিয়ে দিলাম ফোড়ন, দিয়ে দিলাম তিনটে কাঁচামরিচ ফোড়ন। ঝাল যে যেমন খাবে তেমন দেবে, আমি তিনটা ঝাল দিলাম। এইবার আমি খুব চিপে চিপেই কিন্তু আমি শাপলাগুলি দিয়ে দিচ্ছি। এতে আমি আর কোনো জল ব্যবহার করব না এবং আর লবণ হলুদ কিছুই ব্যবহার করব না। এখন শুধু নাড়াচাড়া করেই কিন্তু ভাজি ভাজি করেই আমি এটাকে নামিয়ে নেব। শাপলা রান্না করতে একদমই সহজ এবং এটা কিন্তু খুবই একটা উপকারী সবজি, উপকারী তরকারি আর কি, যেটা বললে চলে। আমি কিন্তু প্রায় সময়ই এই শাপলাটা খেয়ে থাকি। শাপলার সময় আমার প্রায় দিনই, মানে প্রতিদিনই প্রায় আমার শাপলা থাকবে। শাপলাটা খেতেও আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আর পাশে এই যে আমি মোচাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারেই। তো আমার মোচাটা আমার মোচাটা সিদ্ধ বসিয়ে দিয়ে এই পাশে, আর এই পাশে আমার শাপলাটা হয়ে যাচ্ছে। শাপলাটা প্রায় হয়ে গেছে, এখন কিন্তু আমি শাপলাটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে মোচাটাও আমি নামিয়ে নিয়েছি, মোচাটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে ঢেলে দিয়েছি ঠান্ডা করে, দেখো কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে মোচাটা। এই পর্যায়ে আমি এখন মোচাটার জন্য মশলা কষিয়ে নিয়ে নিচ্ছি। ধনিয়ার জিরার আর আদার পেস্ট দিয়ে দিয়েছি, সব এক এক চামচ দিয়েছি কিন্তু আমি। আর তার মধ্যে তারপর আমি একটু নারকেলের পেস্ট দিয়ে মশলাটাকে কষিয়ে তার মধ্যে আমি এই যে মোচা আর একটা আলু ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি দেখতেই পেলে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু গরম জল। আমি আজ কিন্তু বললাম না, আজ আমি সারাদিনের ব্লগটা সবাইকে দেখাবো। সারাদিনে আমি কি কি করলাম সব কিছু মিলিয়েই আমি দেখাবো। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি, একটু চিনিও দিয়ে দিয়েছি। এখন এই পর্যায়ে কিন্তু আমি একটু গরুর জ্বালানো গরম দুধ দিয়ে দিলাম লিকুইড। তো এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। মোচাটা সাধারণত সবারই ভালো লাগে, আর আমি কিন্তু একটু মোচাটা খুবই ভালো খাই। মোচা প্লাস শাপলা দুটোই আমার খুব মজার জিনিস। আর দিয়ে দিলাম এর মধ্যে এক বাটি ডালের বড়া, মটরের ডাল ভিজিয়ে আমি বিলীন করে বড়াটা করেছিলাম। বড়াটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই মোচার স্বাদটা আরও বেড়ে যাবে। আর তার সঙ্গে কিন্তু স্বাদ বেড়ে যাওয়ার জন্য, স্বাদে গন্ধে অতুলনীয় হওয়ার জন্য এক চামচ ঘি আর এক চামচ গরম মশলার পেস্ট দিয়ে দিয়েছি আমি। দিয়ে এখন এটা নামিয়ে নিচ্ছি। গোপাল কিন্তু সারাদিন আজ আমাদের বাড়ি।
বাবা, গোপালের কত খেলনা, একটু দেখাও তো বাবা, কি কি নতুন গাড়ি কিনেছো?
গোপাল কি করছে এখন গোপালকে খাওয়াবো আমি।
গোপালকে খাইয়ে নিয়ে তারপর কিন্তু আবার আমার কিন্তু কিছু ছানাপোনা আছে, তারা বিকালে আসবে পড়তে, তাদের জন্য।
ওরে বাবা,
এই যে গোপালের গাড়িটা কে দিয়েছে আমরা শুনবো গোপালের কাছ থেকে। গোপাল গাড়িটা পেয়ে খুব খুশি। এবার শুনবো কে কিনে দিয়েছে গোপালের গাড়িটা।
ওটা কে কিনে দিয়েছে বাবা? বাবা কিনে দিয়েছে না জ্যাঠা টাকা দিয়ে গেছিল দুত্তু গোপাল?
আরে বাবা কিনে দিয়েছে, দেখা দেখা।
ও জ্যাঠা টাকা দিয়েছে, বাবা কিনে দিয়েছে।
তার মানে হচ্ছে গোপালের জ্যাঠা আসছিল গত সপ্তাহে, তার মানে আমার বড় ভাই পরিমণির বাবা এসছিল। তা জ্যাঠা এসে সাধারণত ওকে তো কিছু না কিছু দেয়, তারপর ও আর কি সেটাতে গাড়ি কিনেছে এবং অনেক কিছুই কিনেছে। তো এই যে তারপর এই যে আমার ছানাপোনারা চলে এসছে পড়তে, তাদের পড়াচ্ছি। আমি একদম বিকাল পর্যন্ত কি কি করেছি সব কিছু সবার সামনে শেয়ার করলাম। আমার এই ছানাপোনারা কিন্তু খুব সুন্দর লেখাপড়া করে এবং রেজাল্টও খুব ভালো করে এরা।
তাড়াতাড়ি লেখ সব কয়টা।
এরা সবাই প্রায় একশোর মধ্যে একশো পায়, একশোর মধ্যে একশো অঙ্কে তো পেয়েই থাকে, আর তার মধ্যে যদিও বা কম হয়, এক কম হয়, কেউ নিরানব্বই আটানব্বই এরকম পায়।
আহমেদ লিখিস? দ্রুত দ্রুত লেখো, দ্রুত দ্রুত শুরু করো।
তো এই যে আমার এই গুলুগুলু তাহমিদ, ও কিন্তু এবার সবকটা একশোর মধ্যে একশো পেয়েছে। আমাকে খাতা দেখিয়েছে, পিসি পিসি, আমাকে কিন্তু পিসি বলে ডাকে। আমি সবকটা একশোর মধ্যে একশো পেয়েছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না, আর একটা সাবস্ক্রাইব করে দেবে নতুন বন্ধু হলে। আর সাবস্ক্রাইব করলে চ্যানেলটিকে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, অনেক নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত।